স্যার, কিছু বানান আছে যে মনে থাকে না, আর কিছু বানান আছে চেঞ্জ হয়েছে, তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন। এবং কিছু কিছু বানান আছে যে আমরা মনে রাখতে পারি না।
এই যে গোরু বানানটি আগে ছিল কি গ রয় রস্যকার, আর এখন কি হয়েছে গয়কার রয় রস্যকার, গরু। এখন এটা ওকার কেন হলো? আমরা যখন গোয়াল লিখি গয়কার দিয়ে লিখি, আমরা গোশালা লিখি গয়কার দিয়ে লিখি, গো সম্পদ লিখি গয়কার দিয়ে লিখি, গোষ্পদ লিখি গয়কার দিয়ে লিখি, তাহলে কি গরু, ওগুলো তো গো, গোশালা, গো সম্পদ, মানে গো প্রজাতি, গো দুগ্ধ, সব জায়গায় গো আছে। সেই গোতে গয় ওকার একবার গো হয়ে থাকলো, আর গরুতে আমরা ওকার কেন দিব না তাহলে? সুতরাং গরুতে ওকার দিলেই বরং বাচ্চাদের বেশি মনে থাকবে, এই জাতির বেশি মনে থাকবে। সুতরাং সব জায়গায় গয়কার দিয়ে গো আছে, সুতরাং গরুতে গয়কার দিয়ে গো হবে, এটাই যুক্তি। এবং এইটা মানে গয় ওকার করাতে এই জাতি মুক্তি পেয়েছে, দুরকম করে শিখতে হয়নি। আচ্ছা, আমি প্রশ্ন যখন এলো একটা বানান বলি। এই যে ব্যাং, ব্যাং বানানটিতে এখন অনুস্বার, আগে উমো ছিল, অনুস্বার দিয়ে লাভ কি হলো? ব্যাং এখানে জাস্ট অং এই উচ্চারণটা, সুতরাং ব্যাং বানান এইটা যুক্তিযুক্ত। আমরা উমোকে যদি বলি বয়জফলা আকার উমো, তাহলে তো ব্যাঙও যদি কেউ বলে বলতেই তো পারে উমো, সুতরাং এটা ব্যাং। আর মনে রাখার সহজ পদ্ধতি হলো এই ব্যাঙের যে লম্বা লম্বা ঠ্যাং, সুতরাং এই যে এটা ব্যাং, তো ব্যাঙের যে লম্বা লম্বা ঠ্যাং তার সঙ্গে কিন্তু এই বানানটা মিলাচ্ছে, সুতরাং এটা মনে রাখা সহজ। আমরা তিনটি বানান, যদিও বানানটা বদলায়নি, কিন্তু আমি একটু মনে রাখার কৌশল বলছি। তিনটি বানান দিচ্ছি, একটা হলো পূর্বাহ্ণ, একটা হলো মধ্যাহ্ন, আর একটা হচ্ছে অপরাহ্ণ। এখন পূর্বাহ্ণ মানে কি? পূর্বাহ্ণ মানে হলো সকালবেলা। মধ্যাহ্ন মানে কি? মধ্যাহ্ন মানে হলো দুপুর বেলা। অপরাহ্ণ মানে বিকেল বেলা। তাহলে আমরা একটা বুদ্ধি বের করতে, আমরা এইরকম ভাবে একটা সূর্য মানে এই যে একটা আকাশ অঙ্কন করলাম, ওই যে দূরে আকাশটা মাটির সাথে মিশেছে। এখন সকালবেলা এই সূর্যটা থাকবে নিচে, মনে করি এই সূর্য এখানে উদিত হয়েছে, এই সূর্য সকালে নিচে আছে, আমার নও কিন্তু নিচে আছে, পূর্বাহ্ন। অর্থাৎ পূর্বাহ্নে সকালবেলা সূর্য থাকে নিচে, আমার নও তখন নিচে। এবার আস্তে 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 এই সূর্য মাথার উপরে চলে গেল, উপরে উঠে গেল, আমার নও কিন্তু আস্তে আস্তে উপরে উঠে গেল। সুতরাং মধ্যাহ্ন বানানে নটা উপরে উঠে গেছে, নিচে আর নেই। আবার সূর্য আস্তে আস্তে চলে গেল পশ্চিম গগনে, একদম নিচে চলে গেল, আস্তে আস্তে আমার নও কিন্তু আবার নিচে চলে গেল। তাহলে বোঝা গেল সূর্য, আমি সূর্য দিয়ে এটা মনে রাখবো যে সূর্য যখন নিচে রয়েছে ন তখন নিচে, আস্তে আস্তে সূর্য মাথার উপরে উঠলো, আমার ন উপরে উঠলো, আবার সূর্য আস্তে আস্তে নিচে নামলো, অপরাহ্ণ বিকেলবেলা আমার ন নিচে নামলো। এইভাবে করে আমরা তিনটি বানান মনে রাখতে পারি। আমি আর একটা বানান দিচ্ছি, সেটাও নতুন নয়, পুরাতন বানান। মুমূর্ষু নামে একটি বানান আছে। মুমুর, এই যে এটা খুব মানে ভেজাল করে, মুমূর্ষু। তা আমি কখন হ্রস্বকার দিব, কখন দীর্ঘকার দিব, এইটা কে কখন কিভাবে মনে রাখবে, কে বলে দিবে? আমার পরীক্ষার হলে তো এত মনে থাকে। আমার একটা সহজ বুদ্ধি আছে এখানে। বুদ্ধিটা হলো, মুমূর্ষু রোগী, আমরা মনে করলাম যে মুমূর্ষু রোগী সে আর চোখ মেলতে পারে না, তাই তার চোখ দুটো বন্ধ হয়ে গেছে, চোখ দুটো আর মেলতে পারছে না, এত মুমূর্ষু। তাই এই চোখ দুটো বন্ধ মানে দুই পাশে দুটো রস্যুকার, চোখ বন্ধ হয়ে গেছে। কিন্তু যতই চোখ বন্ধ হোক না কেন ওর নাক কিন্তু খোলা থাকবে। এই যে মাঝখানে, দুই চোখের মাঝখানে আছে নাক, এই নাকটা কিন্তু খোলা আছে, এটা দীর্ঘকার। সুতরাং এটা মনে রাখা সহজ যে মুমূর্ষু বানানের মুমূর্ষু রোগীর দুই চোখ বন্ধ হয়েছে, নাক খোলা রয়েছে, তাই মাঝখানেরটা দীর্ঘকার হবে, মানে খোলা। আমরা একটা বানান নিচ্ছি সাথি। সারা জীবন এই বানানটিতে আমরা কি করেছি, আমরা দীর্ঘইকার দিয়েছি। এখন বানানটা তো বদলে গেছে, সাথি বানানে আর দীর্ঘইকার হবে না, আমাকে রস্বীকার দিতে হবে। তা আমরা যখন বানানটা চেঞ্জ করব, বদলে দেব, সাথে সাথে কিছু বুদ্ধিও আমরা মাথায় রাখবো। সাথি কেন বদলালে, কেনই বা রস্বীকার হলে, তোমাকে মনে রাখবো কি করে? হ্যাঁ, সাথীকে সাথে সাথে রাখো, ওকে মাঝে ফেলে দাও, তাহলে সাথী আর পালিয়ে যাবে না, সাথী তোমার সঙ্গেই থাকবে। তোমার মাঝে এই স এবং থ এর মাঝে চলে এলো, সুতরাং সাথীকে সাথে রাখো, সাথীকে সাথে রাখো, যাতে সে দূরে না যায়, মানে সে মাঝে ফেলে দাও, তাকে এক প্রান্তে দেওয়ার দরকার নাই। এভাবে মনে রাখবো। আমরা ঘুষ নামে একটি বানান, এই বানানটি অবশ্যই বদলে গেছে। আগে কি ঘুষ বানান মূর্ধন্যস্ব ছিল না? ছিল। এখন দন্তস্ব। এখন আমি মনে রাখবো কি করে এটা দন্তস্ব যে হলো, একটা বুদ্ধি আমরা কি করব, আমরা এই মূর্ধন্যস্বকে বলি পেট কাটা স। মনে রাখবে, একটা রোগী তাকে পোস্ট মর্টেম করতে যা, আমি করতে দেব না, অর্থাৎ ওই রোগীটাকে মানে মৃতদেহটাকে, ওই লাশটাকে আমি কাটা ছেঁড়া করতে দেব না। তাহলে কাটা ছেঁড়া করতে যদি না দেই, আমি অক্ষত রাখতে চাই, তাহলে কি করতে হবে? আমি তাকে ঘুষ দেব যে ভাই এই টাকাটা রাখো, আমার লাশটাকে কাটাছেড়া করো না। আমি কাটাছেড়া করার হাত থেকে বাঁচবার জন্য আমি তাকে ঘুষ দিলাম। সুতরাং এই ঘুষ বানানে ঘুষ দিয়েছি বলেই আর কাটাছেড়া পেট কাটা হলো না, আমি ঘুষ দিয়েছি বলেই পেট কাটা হলো না। এইটাই হচ্ছে মনে রাখার কৌশল। সুতরাং ঘুষ বানানে আর পেট কাটবে না, ঘুষ দিলে পেট কাটবে না। এরকম করে আমরা বানানগুলো শিখে নিতে পারি।
আমরা জানি যে ঊর্মি বানানে দীর্ঘ উ আছে। এখন কখন হ্রস্ব উ, কখন দীর্ঘ উ, এই মনে রাখবো কি করে? হ্যাঁ, আমার একটা কৌশল আমি বের করতে পারবো। ঊর্মি মানে কি? ঊর্মি মানে হচ্ছে ঢেউ, ঢেউ, তরঙ্গ। এই যে ঊর্মিমালা, সাগরের ঊর্মিমালা, মানে বিশাল মানে সমুদ্র, তার যে ঊর্মিমালা, উথাল পাতাল ঢেউ। এই যে আমার ঊর্মি, এখানে যে ঢেউ খেলেছে, এর সঙ্গে একটা ঢেউ খেলেছে, এটাই হলো আমার ঊর্মি। সুতরাং এই ঢেউ দেখে বুঝে নিব ঊর্মি মানে হলো ঢেউ, আমার ঊর্মিতে রয়েছে একটা ঢেউ। সুতরাং এটা যে দীর্ঘ উ, এটা মনে রাখতে আমার আদৌ কষ্ট হচ্ছে না, আমি এটা ভুলে যাব না, কারণ আমার ঊর্মিতে ঢেউ আছে, সুতরাং এর পিঠেও ঢেউ আছে। আশা করি বিষয়টা চমৎকার হলো। এরকম যে কোনো বানান, এটাকে আমরা সহজ করে দেওয়ার জন্য কৌশল তৈরি করে ফেলবো, তাতে করে আমাদের বানানটা সহজে মনে থাকবে। আজ এ পর্যন্ত থাক, ধন্যবাদ।